দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এভাবেই কিন্তু আমাদের সময়টা যে কখন চোখের পলকে শেষ হয়ে যাচ্ছে টেরই পাচ্ছি না। আজকের ব্লগটা একেবারে রাত থেকে শুরু করেছি। প্রিভিয়াস ব্লগটা আমি রাতের বেলা কীভাবে আমার সংসারের কাজকর্মগুলো গুছিয়ে করে সেটাই শেয়ার করেছি। তো কেন জানি আমার মনে হয়েছিল আমার সেই ব্লগটা আমার আপুরা খুব একটা পছন্দ করেনি। চেষ্টা তো করি প্রতিটা ব্লগে একটু সুন্দর সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে একটির সাথে আরেকটি মিলে একঘেয়েমির কারণ না হতে পারে। কিন্তু আমি এখনও পর্যন্ত এত ব্লগ শেয়ার করেছি, আমি বুঝতে পারি না আমার কোন জিনিসটা আমার আপুরা সবচেয়ে বেশি পছন্দ করেন। তো যাই হোক, এদিক দিয়ে একটু বেশি করে পরোটার খামির রেডি করে একে একে সবগুলো পরোটা রাতের বেলা বানিয়ে নিচ্ছি। প্রিভিয়াস ব্লগে তো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সকালবেলা আমার বেশ দৌড়াদৌড়ির মধ্যে থাকতে হয়। তো সকালে তিনটা ছেলেকে একসাথে স্কুলে পাঠানো, তাদের নাস্তা রেডি করা আমার জন্য অনেকটা চ্যালেঞ্জিংয়ের মতো থাকে। সেজন্য বেশিরভাগ সময় আমি একদিন পরোটা বা একদিন রুটি এইভাবেই বানিয়ে রাতের বেলা ফ্রোজেন করে রাখি, তাহলে সকালবেলা তেমন একটা আমার ঝামেলা হয় না। আর এই কাজটা কম বেশি মনে হয় অনেক গৃহিণী আপুরা হয়তো করে থাকেন। তো যাই হোক, এদিক দিয়ে তো দেখতে পেয়েছেন আমি প্রত্যেকটা পরোটা বানিয়ে হালকা একটু ছেঁকে রেখেছি, যাতে একটির সাথে আরেকটি লেগে নষ্ট না হয়ে যায়। আর তো দু তিনটা প্লেটে চারিদিকে মেলে দিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এগুলো যে পরোটার বক্সটা আছে সেখানে রেখে দিব। তো চলুন কাজ করতে করতে আপনাদের সাথে আমার ভিডিও এন্ট্রিটা শেয়ার করে ফেলি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম আজও আপনাদের সাথে খুবই সুন্দর আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। আমি জানি আমার এই ব্লগটি আমার আপুরা বেশ পছন্দ করবেন। এর কারণ হলো এই টাইটেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি কিনেছি আমার সংসারের জন্য, আমার কিচেনের জন্য। আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল এই শখের জিনিসটা কিনবো, তো শেষ পর্যন্ত তো কিনে ফেলেছি। আর এই শখের জিনিস কি কিনেছি সেটা দেখার জন্য কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। দেখেছেন তো গতকাল রাতে আমি পরোটা বানিয়ে ফ্রোজেন করে রেখেছি, ছেলেরা স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে নিজের জন্য সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। ওই যে আজ সকালবেলা তেমন একটা ঝামেলা হয়নি, পরোটাটা সুন্দর করে বের করেই আমি নিজের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু ছেঁকে নিয়েছি। কত চেষ্টা করি সকালবেলা রুটি পরোটা একটু বাদ দিয়ে অন্য সকালের ব্রেকফাস্টটা রেডি করব, কিন্তু কেন জানি সকালের এই ব্রেকফাস্টের মাঝে রুটি পরোটা না খেলে সকালবেলার যে একটা এনার্জি সেটা আমার আসে না। তো এদিক দিয়ে নিজের জন্য একটা ডিম পোচ করেছি আর আমার ফেভারিট চা।
তো সব কিছু মিলিয়ে সকালের নাস্তার আয়োজনটা তো আপনাদের সাথে শেয়ার করেই নিচ্ছি। তো এই হলো আমার সকালের নাস্তার আয়োজন, যেটা আজ বেশি কিছু আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি আজ আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করব। তো এদিক দিয়ে নাস্তা খেয়ে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। আমার সংসারের বেশ কিছু কাজ জমা আছে, সেগুলো করার জন্য। আজ দুপুরবেলা আমার ঘরে গেস্ট আসবে, সেজন্য নাস্তা খেয়ে এক মুহূর্ত আর লেট করিনি, রান্নাঘরের কাজকর্মগুলো করে ফেলছি। এদিক দিয়ে রান্না করার আগে আমি সবসময় যে কাজগুলো করে থাকি সেগুলোই করে নিচ্ছি। সবার আগে তো আমার কিচেন কাউন্টার টপটা আমি ক্লিন করি, কারণ এই একটা জিনিস আমার মধ্যে এত বেশি কাজ করে, এই জিনিসটা যখন আমি ভালোভাবে পরিষ্কার না করি আমি কাজে কেন জানি মন বসাতে পারি না। এদিক দিয়ে হঠাৎ করে খেয়াল করলাম হলুদ মরিচ মশলার যে জারটা আছে সেটা খালি হয়ে গিয়েছিল। আর রান্নার আগে এই কাজগুলো আমি সবসময় খেয়াল করি যাতে আমার রান্না করার সময় তেমন একটা ঝামেলা না হয়। তো এদিক দিয়ে রিফিল করছি আর সে সাথে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। আমার প্রিভিয়াস একটা ব্লগে একজন আপু আমাকে কমেন্ট করেছিল, তার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। সে লিখেছে, আপু তোমাদের ব্লগ দেখলে কেন জানি মন মানসিকতা ভালো থাকে না। কারণ হলো, তিনি বলেছেন আমাদের এই সুন্দর সুন্দর জিনিস দেখলে তার নাকি মাথাটা পুরোপুরি নষ্ট হয়ে যায়, কিন্তু তা তো সে সামর্থ্য নেই সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। আর সে গ্রামের বাড়িতে থাকে, আর গ্রামের বাড়িতে এভাবে সম্ভবও হয় না সব কিছু ম্যানেজ করে চলাটা। তো সেজন্য আমাদের এই ব্লগগুলো দেখলে তার যতটুকু খুশি লাগে তার চেয়েও বেশি কষ্ট লাগে সেই তার সংসারটাকে এভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে না। কারণ আসলে গ্রামের বাড়িতে অনেক ধরনের প্রতিবন্ধকতা থাকে, আর সবসময় সব কিছু গ্রামের বাড়িতে পাওয়াও যায় না, আর সামর্থ্য না থাকলে তো কোনো কিছু কেনাকাটা করাও আসলে অসম্ভব হয়ে যায়। তো আসলে সত্যি বলতে কি আপুর কথাটা পড়ে আমার থেকে বেশ খারাপ লেগেছে। আসলেই তো গ্রামের বাড়িতে কিন্তু সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যায় না। তার উপরে তো আমরা গৃহিণীরা যারা শহরে থাকি, ঢাকা, চট্টগ্রাম বা মানে রাজধানীগুলোতে, তো সেখানে তো অনেক সুন্দর সুন্দর জিনিস আমরা কিনতে পারি যারা আমরা থাকি। কিন্তু গ্রামের বাড়ির অনেক আপুরা কিন্তু আমাদের এই ব্লগগুলো দেখে, বা অনেক সময় দেখা যায় তাদের জন্য মার্কেটগুলো অনেক সময় দূরত্ব থাকে, যার কারণে মার্কেটে গিয়ে তারা সব কিছু কালেক্ট করতে পারে না। তো যার কারণে অনলাইন একমাত্র ভরসা, কিন্তু অনেক সময় দেখা যায় অনলাইনে জিনিসগুলোও ভালো পড়ে না। তো সেই সব আপুদের জন্য আসলেই খুব কষ্ট লাগে। আর অনলাইনে কিন্তু বেশিরভাগ সময় আমি আমার সংসারের জন্য যে সকল জিনিস কেনাকাটা করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। কাপড় চোপড় বা অর্নামেন্টস এমন কোনো কিছুই আমার তেমন একটা কেনাকাটা করা হয় না অনলাইন থেকে। তো যাই হোক, এখন নিজের বেডরুমে চলে এসেছি আর বেডরুমটা একটু পরিষ্কার করে নিয়েছি। আর গেস্ট আসার আগে এই সকল কাজগুলো আমি সবসময় করে রাখার চেষ্টা করি। ঘরটা পরিপাটি আর সুন্দর করে সাজানো থাকলে মনে হয় আমার সংসারের অনেক কাজ শেষ হয়ে গিয়েছে আর অনেকটা রিল্যাক্সে থাকি। তো বারান্দায় বেশ খানিকটা সময় কাটিয়ে এখন চলে এসেছি দুপুরের জন্য রান্না বান্না করতে। যেহেতু আজ অনেক তরকারি রান্না করব, তো একটু তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি। এদিক দিয়ে সবার আগে গরু মাংসটা প্রেশার কুকারে সিদ্ধ করে ফেলেছি। আর আমি সব সময় গরু মাংস রান্না করার সময় প্রেশার কুকারটা ইউজ করি, যাতে তাড়াতাড়ি আমার মাংসটা হয়ে যায়। তো এখন পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করছি। আর এই মাংসটা রান্নাটা একটু ঝোলঝোল করে রাখবো, খুব একটা গ্রেভি করব না। আর গরু মাংস রান্না শেষ হওয়ার কিছুক্ষণ আগে আমার একটা স্পেশাল মশলা আছে, সেটাও দিয়ে দিই। আর সেই সাথে পেঁয়াজ বেরেস্তাও করেছি, সেটাও দিয়ে দিয়েছি। আর এই যে হয়ে গেল, এই যে দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। তো গরু মাংস রান্না করে এখন আমি ইলিশ মাছ রান্না করছি। আর তার কিছুক্ষণ আগে আমি রুই মাছ রান্না করেছিলাম আর পোয়া মাছ রান্না করেছি, কিন্তু সেটা শ্যুট করা হয়নি ভুলবশত, কারণ এত ব্যস্ত ছিলাম ভিডিও করতে পুরোপুরি ভুলে গিয়েছি। তো এদিক দিয়ে আমি এই চিকেন ফ্রাইগুলো আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, যাতে মাংসটা খেতে বেশ ভালো লাগে। আর এই ধরনের মাংসগুলো আমার ছেলেরা বেশ পছন্দ করে। অন্যদিকে ইলিশ মাছের লেজের ভর্তা বানিয়েছি, অনেক দিন পর বানিয়েছি, এত মজা হয়েছিল মাশাআল্লাহ। আর চিকেন ফ্রাইগুলো হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে ফেলছি। একে একে আমি অনেক তরকারি রান্না করেছি, তবে কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ওই যে ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পুরো ভুলে গিয়েছি। আর এদিক দিয়ে মেহমান চলে আসার পর welcome drinks দিয়ে তাদেরকে টেবিলে খাবারগুলো সার্ভ করে দিলাম। তো এই সব কিছুই আমি 2 থেকে 3 ঘন্টার ভেতরেই রান্না করে ফেলেছি আর টেবিলে খাবারগুলো সার্ভ করে দিয়েছি। মাশাআল্লাহ, আমার এই রান্না আর খাবারগুলো খেয়ে আমার আত্মীয়রা বেশ খুশি হয়েছে আর খুব সুন্দর প্রশংসাও করেছিল। তো যাই হোক, এদিক দিয়ে তারা চলে যাওয়ার পর এখন আপনাদের সাথে আমি সেই মুহূর্তটা শেয়ার করছি। আর আপনাদের সাথে লেট করছি না, দেখতে তো পেয়েছেন আমি আমার সংসারের জন্য কি কিনেছি। বেশ অনেক দিন ধরে আমার এই জিনিসটা কেনার জন্য ইচ্ছে করছিল, তো অনেক পেজ যাচাই করেছি, শেষ পর্যন্ত যাচাই বাছাই করে আমি চট্টগ্রামে গোলাম রসুল মার্কেটে চলে গিয়েছি আমার এই শখের জিনিসটি কেনার জন্য। কিয়াম ব্র্যান্ডের এই অ্যালুমিনিয়াম যে ননস্টিক কুকওয়্যারটা আছে 7 পিসের, সেটা কেনার জন্যই গিয়েছি। আর অনেক যাচাই বাছাই করে দরদাম করে আমি এই আমার শখের জিনিসটা কালেক্ট করেছি। অনেকদিন ধরে আমার এই ধরনের ননস্টিক প্যানগুলো কিনতে বেশ ইচ্ছে করছিল, তো চাইলে তো আর যখন তখন কেনা যায় না, অনেক চিন্তাভাবনা করে যাচাই বাছাই করে কোনটা ভালো হবে কোনটা ভালো হবে না সেটা চিন্তা করে শেষ পর্যন্ত সবার থেকে একটা ভালো রিভিউ পেয়েছি। এই ননস্টিক কুকওয়্যারটা নাকি অনেক ভালো। তো 7 পিসের এটাতে শুরুতে দেখতে পেয়েছেন এখানে কিছু ঢাকনা আছে, 3টা ঢাকনা ছিল। তো 3টা ঢাকনার মাঝে একটা ঢাকনা দিয়ে আমি দুটো প্যান ইউজ করতে পারবো। শুরুতে যেটা দেখাচ্ছি সেটা হলো একেবারে বড় যে ননস্টিক কুকওয়্যারটা আছে সেটাই দেখাচ্ছি। আর এর কালারটা কিন্তু খুবই সুন্দর, আমার থেকে বেশ ভালো লেগেছে এই কালারটি। এর মাঝে 3টা কালার ছিল, আমি এই কালারটাই চুজ করেছি।
এটা ছিল 24 cm casserole fry pan নয়, ননস্টিক প্যান। সবচেয়ে বড়টা ছিল এটা। এখানের মাঝে আপনি যে কোনো বিরিয়ানি রান্না করতে পারবেন বা পোলাও রান্না করতে পারবেন। আর এখানে যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন এটা হলো একেবারে বড় ঢাকনা, যেটা কড়াইয়ের সাথে দেওয়া হয়েছিল। এখানে যে মিল্ক প্যানটা দেখতে পাচ্ছেন সেটা হলো 20 cm। তবে আমি এখানে মিল্ক প্যান হিসেবে এটা ইউজ করব না, আমি তরকারি কোনো কিছু রান্না করার জন্য এটা ইউজ করব। তো আপনাদের সামনে প্রথম খুলছি, সেজন্য সব ধরনের প্যাকেট আর পলিথিন এখানে রয়ে গিয়েছিল, আমি সরিয়ে এগুলো আলাদা করিনি। আর সবচেয়ে যে সুন্দর জিনিসটা সেটা হলো এই কড়াইটি। এই কড়াইয়ের সাইজ ছিল 26 cm, তো মোটামুটি অনেক বড়ই ছিল। যে কোনো জিনিস তরকারি রান্না করতে বা সবজি রান্না করতে বেশ ইউজফুল হবে, আর যথেষ্ট পরিমাণে বড়ও ছিল। আর এর ভিতরের যে ডিজাইনটা আমার থেকে অনেক ভালো লেগেছিল। আমি এমনভাবে এটা কালারটা চুজ করেছি যাতে তরকারি রান্না করলে হলুদের যে দাগটা সেটা যেন না বসে যায়। তো এখনও তো রান্না করিনি, যাই হোক জানি না এটা কতটুকু ভালো হবে, তবে সবাই কিন্তু ভালো একটা রিভিউ দিয়েছিল। স্পেশালি দোকানদার তো আমাকে অনেক তারিফ করেছিল, বলে আপু এটা নিয়ে যান চোখ বন্ধ করে, কারণ এটা অনেক ভালো একটা জিনিস, কম দামের মধ্যে কিয়ামের এই ব্র্যান্ডটা অনেক ভালো। তার এখন যেটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হলো ফ্রাই প্যান। এই ফ্রাই প্যানটা হলো 24 cm। শুধু এই ফ্রাই প্যানের সাথে ঢাকনা নেই, আর অন্যান্য যে সকল প্যান দেখতে পাচ্ছেন সবগুলোর সাথে ঢাকনা আছে। যেহেতু কিয়ামের এই যে ননস্টিক কুকওয়্যারটা এটা 7 পিসের, তো মোটামুটি ভালোই কম দামের মধ্যে একটা ভালো একটা জিনিস নেওয়ার চেষ্টা করেছি। আর আপনি তো জানেন রান্নাঘরের যে কোনো জিনিস কেনাকাটা করতে আমি বেশ পছন্দ করি, আর শখের জিনিস বলে কথা। আর সংসারের জন্য এই সকল জিনিসগুলো কেনাকাটা করতে আমরা গৃহিণীরা কিন্তু বেশ পছন্দ করি। তো নতুন নতুন জিনিস দিয়ে রান্না করতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এ হলো আমার সুন্দর একটি জিনিস, আমার শখের জিনিস আর আমার পছন্দের জিনিস, যেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনাদের থেকে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে একেবারে ভুলবেন না। আর সেই সাথে একটি কথা বলবো, আমার এই ভিডিওটি যদি আজ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপনাদের দেখার সুবিধার্থে আমি সব কিছু আবার দ্বিতীয়বার আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর I hope আমার এই জিনিসগুলো আমার আপুদের বেশ পছন্দ হবে। তো শখের জিনিসের রান্নাবান্না তো এখনও শুরু করিনি, চেষ্টা করব পরবর্তী ব্লগটাতে শেয়ার করার জন্য। যতই চেষ্টা করি আর কোনো কিছুই কিনবো না, এটাই শেষ। কিন্তু আমি তো আর চুপ করে থাকার মতো মেয়ে না, যতক্ষণ পর্যন্ত শখের জিনিসগুলো কিনতে না পারি ততক্ষণ পর্যন্ত আমার ঘুম আসে না। আর এক ধরনের অস্থিরতা বেড়ে যায়, কখন এই শখের জিনিসগুলো কিনবো, কখন এই শখের জিনিসগুলোতে রান্না করব। আর আমাদের নারীদের কিন্তু এই সকল জিনিসের প্রতি বেশ দুর্বলতা, আমি জানি আমার কিন্তু বেশ দুর্বলতা আছে এই সকল সুন্দর সুন্দর জিনিসের প্রতি। তো যাই হোক, দেখতে দেখতে একেবারে ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি।
তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।